নমস্কার। আমার এখনকার নিবেদন জয় হোক প্রেমের। এটি একটি সংগৃহীত অনুকথন। প্রেমে প্রথম ও শেষ বলতে কিছু নেই। আপনি যতবারই প্রেমে পড়বেন মনে হবে এটাই আমার প্রথম প্রেম এবং এরপর আর প্রেমে পড়বেন না। আগের প্রেমগুলিকে ভীষণ পানসে মনে হবে এবং আরও মনে হবে সদ্য প্রেমকে জীবনের শেষ প্রেম হিসেবে লালন করবেন, আর এই মধুময় স্মৃতিগুলি ধরে রাখবেন সারা জীবন। কিন্তু নির্মম আর ভয়ানক সত্য হলো তা কখনো হয় না। পৃথিবীতে কিছু ক্ষণজন্মা মানুষ আছে, প্রেম তাদের পিছু ছাড়ে না। এরা পাতালে লুকিয়ে থাকলেও সেখানে যেয়ে ও পাতাল কন্যা পেয়ে যায়। এদের আমি প্রচণ্ড রকমভাবে হিংসে করি। হাতে গোনা খুব কম মানুষের জীবনে এমন দুর্ঘটনা ঘটে যে একটি প্রেমকে ধরেই সারা জীবন পার করে দেয়। এরা কি পাগল? এরা মানুষ নয়, এরা মহামানব বা মহামানবী। তোমরা আমার প্রণাম লহ। প্রেম একটি মরীচিকা, এর পিছনে কেউ কেউ সারা জীবন ছুটে বেড়ায় সোনার হরিণের মতো। সে যে দৃষ্টি এড়ায়, পালিয়ে বেড়ায়, ডাক দিয়ে যায় ইঙ্গিতে। কারো কারো ইঙ্গিত বুঝতে বুঝতেই সময় শেষ, আর কারো কারো ছুটতে হয় না, প্রেমই তার পিছনে ছুটে নতুন নতুন রূপে। প্রেম এমন একটি মহার্ঘ, তার পিছনে বড় বড় কবি, লেখক, সাহিত্যিকরা ছুটেছেন নির্বিবাদে, নিঃসংকোচে, বিরতিহীন ঝড়ের বেগে সব কিছুকে উপেক্ষা করে, কে কি ভাবল এইসবের নিকুচি করে লাগামহীনভাবে। সেই সব মানুষদের ও আমি বিনীতভাবে স্মরণ করি সশ্রদ্ধ চিত্তে ও পূর্ণ সম্মান নিয়ে, কারণ সবারই দম নেই এভাবে ছুটে চলার। মানুষের জীবনে শেখার কোনো শেষ নেই। যেখানেই দেখিবে ছাই উড়াইয়া দেখো তা ভাই, পাইলেও পাইতে পারো অমূল্য রতন। রতন বলতে আমি এখনও এখানে ধরে নিচ্ছি প্রেম আর ভালোবাসা।
ও হতে পারে। তাই কোনো প্রেম থেকে কোনো রতন বেরিয়ে আসবে কেউ আগে থেকে বলতে পারে না। দেখা গেল কোনো এক প্রেম থেকে কোনো এক বিখ্যাত রতন বেরিয়ে আসলো, হতে পারে কোনো কবিতা, গল্প, উপন্যাস। আপনি স্বনামধন্য কবি, লেখক, সাহিত্যিক হয়ে গেলেন, আপনার পরিক্রমা সার্থক। তাই প্রেমের চর্চা অব্যাহত রাখা উচিত। কোনো প্রেমকেই অবহেলা করবেন না বা করা যাবে না। তাতে হতে পারে প্রথম, মধ্যম বা শেষ। কারণ কোনো প্রেম আপনাকে কতটা মহান বা খ্যাতির শীর্ষে পৌঁছে দিবে আপনি আগে থেকে জানেন না। আর হ্যাঁ, প্রেমের কোনো বয়স নেই। প্রেমে পড়ার জন্য কথাটি সব সময় মাথায় রাখতে হবে। কথাটি একটি বিখ্যাত উক্তি, অতএব আপনার কিছু করার নেই। আপনার বয়স যাই হোক না কেন আপনি প্রেমে পড়তেই পারেন, কারণ বিখ্যাত উক্তিটি আপনাকে বাধা ধরা নিয়ম থেকে মুক্তি দিয়েছে। কোনো মনীষী এই মূল্যবান কথাটি বলেছিলেন, আপনাকেও আমার সাষ্টাঙ্গে প্রণাম। এই কথাটি না জানলে আমাদের কি বিপত্তি না হতো। হুটহাট প্রেমে পড়ার জন্য কোনো সপক্ষে আমাদের যুক্তি হাতে থাকতো না। আমি সবসময় প্রেমের পক্ষে, প্রেমের বিপক্ষে আমি কিছু বলতে পারি না। এমনকি আমার প্রেমিক যদি আমাকে ভুলে অন্য প্রেমে ডুবে যায়, তখন আমি আমি আমার প্রেমের আমার প্রেমিকের প্রেমের পক্ষে কথা বলি। তাকে বলি, তুমি আবার প্রেমই তো করছো, খুন তো আর করোই নাই। তুমি একবিংশ শতাব্দীর বাস্তববাদী পুরুষ, তুমি কেন এক প্রেমে দীর্ঘদিন লেগে থাকবে বলদ দেবদাসের মতো? আমি তাকে মুক্ত করে দেব, দেই উদার করে দেই। আমি জানি প্রেমিকরা এমন উদার প্রেমিকাই চাই। আর আরও অনেক কিছু জানি, পরে আরেক দিন বলবো। জয় হোক প্রেমের, জয় হোক আধুনিকতার। নমস্কার।